নিজের বোনের লাশের পাশে বসে আছে অন্তর। একজন ভাইয়ের জন্য এর চেয়ে বড় যন্ত্রণার আর কি হতে পারে? মেয়ে হলে নিশ্চিত অন্তর এত এখন হাউমাউ করে কাঁদত, পুরো হাসপাতাল ভারী হয়ে উঠত অন্তরের আত্মচিৎকারে। কিন্তু ছেলে মানুষ যে এভাবে কাঁদতে পারে না, কষ্টে তাদের দম বন্ধ হয়ে আসে, বুকে ব্যথা হয়, তবুও শব্দ করে কাঁদে না তারা। অন্তর ঋতুর মুখটা সাদা কাপড়ে ঢেকে দিল। তার বোন যাদের জন্য মারা গেল তারা তো এখনও জীবিত। আচ্ছা, এই সমাজে বিচার ব্যবস্থা এত দুর্বল কেন? ধর্ষক দিব্যি ঘুরে ফিরে মাথা উঁচু করে বাঁচে, আর ভিকটিম হয়তো সুইসাইড করে, নয়তো বেঁচে থাকলে সমাজের মানুষগুলো তাদের মেরে ফেলে। জাহিন অন্তরের সাথে সাথে কি সবকিছু সামলে নিচ্ছে। ঋতুকে কবরস্থ করে এসে অন্তরের পাশে বসল। অন্তরের চোখে তখন জ্বলন্ত অগ্নিশিখা, হৃদয়ের দহনে অনল। জাহিন অন্তরের কাঁধে হাত রেখে বলল, তুই এভাবে ভেঙে পড়লে আঙ্কেল আন্টিকে কে সামলাবে? অন্তর হঠাৎ জাহিনের গলা চেপে ধরে বলল, তোর বিড়াল কি করছিল সেই স্থানে? জাহিন ঠান্ডা মাথায় বলল, তুই কি পাগল হয়েছিস? ম্যারিনো বাসায়, পৃথিবীতে এরকম দেখতে বিড়ালের অভাব নেই। তাহলে ঋতু তোর নাম কেন নিতে চাইছিল? ঋতু আমাকে ভালোবাসে, তুই জানিস তো। হয়তো শেষবার আমার সাথে কথা বলতে চাইছিল। বিশ্বাস কর, ঋতু বেঁচে থাকলে আমি ঋতুকেই বিয়ে করতাম। তুই নিজেকে সামলে নে। আমি ঋতুর সাথে অন্যায়কারীদের বিরুদ্ধে প্রমাণ একত্র করি, এদেরকে ছাড়বো না। আমি কি করে নিজেকে সামলাবো? আমার ফুলের মতো নিষ্পাপ বোনটাকে যে ওরা কলুষিত করেছে, মেরে ফেলেছে আমার বোনটাকে। ওই তো সেদিন আমার বোনটা ফুচকা খাওয়ার বায়না ধরলো, আমাকে মান্নাতের সাথে কথা বলতে হবে। হতে পারে যারা মান্নাতের সাথে এই জঘন্য কাজ করেছে তারাই ঋতুর সাথে এমনটা করেছে। আমার বোনটা ফুটে ফুটে ওঠার আগেই ঝরে গেল। পৃথিবীতে থাকা মানুষ নামক পশুগুলো বাঁচতে দিল না আমার বোনটাকে। ওদেরকে আমি ছাড়বো না। বাসায় চল। সায়না নয়নার সাথে কথা বলে শেষ করে মিতা বেগমের রুমের দিকে চলে গেল। নয়না খাবার শেষ করে উঠে বসল। সুন্দর দেখতে একটা জলপাই রঙের শাড়ি পরল, চুলগুলো আঁচড়ে বেনি করে নিল, ঠোঁটে হালকা করে লিপস্টিক লাগালো। আয়নায় নিজেকে দেখে নিয়ে সরে এলো। আবার গেল আয়নার সামনে, ড্রেসিং টেবিলের থেকে কাজল তুলে চোখে লাগালো। শেষবারের মতো নিজেকে আয়নায় দেখে হিজাব ঠিক করে নিল। পেছন থেকে মেহনুর বলে উঠল, বয়স কম হলেও ছেলে বশ করার কলাকৌশল ঠিকই জানো দেখি। আপু, আপনি তা এত সাজগোজ করে কোথায় যাচ্ছ? ওনার সাথে একটু বাইরে বের হব। তুমি কি এই সংসার সামলাতে পারবে? পারবো না কেন? না পারলেও ধীরে ধীরে শিখে নেব। তোমার বরকে খুশি করতে পারো তো? নয়না শক্ত গলায় বলল, এসব কেমন কথা আপু? আমার বর আর আমার মধ্যকার বিষয় নিয়ে কথা বলার আপনি কে? আমরা কে কাকে কতটুকু খুশি করতে পারবো সেটা আমরা দুজনে জানলেই হবে। আমার দেরি হচ্ছে, আমি বের হব। তো তোমাকে ধরে রেখেছে কে? আমার রুম থেকে আমি চলে যাব, আপনি কি করবেন? মেহনুর বেরিয়ে গেল। যেতে যেতে বলল, বয়সের চেয়ে কথার ধার বেশি, ইচড়ে পাকা মেয়ে। নয়না রুমের দরজা বন্ধ করে বেরিয়ে এলো। মেহনুর আর জাহিন এই দুটো মানুষকে ঠিক বুঝতে পারে না নয়না। উদ্ভট লাগে দুজনকেই। মিতা বেগমের কাছ থেকে বিদায় নিয়ে দুজনে বেরিয়ে পড়ল। সায়না বলল, ভাবি তুমি তোমার দেবরকে বোঝাবা, এত পাগল হয়ে যাচ্ছ কেন? পুরুষ মানুষ যদি একবার বুঝতে পারে তুমি তার জন্য পাগল, তাহলে সে তোমাকে মূল্য দেবে না। নিজের ব্যক্তিত্ব ধরে রেখে তারপর প্রেম ভালোবাসা। কিন্তু ওই ডাক্তারকে আমার চাই চাই। বুঝলাম চাও, তাই বলে উন্মাদ হওয়া যাবে না। আচ্ছা ভাবি, এখন থেকে কম কম ভালোবাসা প্রকাশ করব। নয়না জিয়ানকে কল করলো। জিয়ান নয়নার কল কেটে দিয়ে কল ব্যাক করলো। এই বিষয়টা ভালো লাগে নয়নার। পুরুষ মানুষের ছোট ছোট কাজেও যত্ন লুকিয়ে থাকে। নয়না রিসিভ করে বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মেরিজান, কত দূর এসেছো? আগে বলুন, সকাল সকাল আমাকে না বলে কোথায় চলে গিয়েছেন? নাহিদের সাথে দেখা করলাম, সেখান থেকে নাহিদকে নিয়ে অনিকেতের বাসায় এসেছি। তো বলে যাও যায় না বুঝি? তুমি ঘুমাচ্ছিলে তাই ডিস্টার্ব করিনি। আচ্ছা শোনো, তুমি ভিডিও কল করো, আমিই করছি। ভিডিও কল কেন? দেখতাম বউটাকে কেমন লাগছে। সেই সকালে এক নজর দেখে এসেছি, এখন তো মন পড়ে দেখার জন্য। আহা গো, শুনুন, আমি তো আসছি, সরাসরি দেখতে পাবেন, মোবাইলে দেখতে হবে না। হবে না কেন? আমি দেখবই। কি বাচ্চামো করছেন আপনি, কিন্তু পাইলট রেজা চৌধুরী ভুলে যাচ্ছেন। তোমার কাছে আমি শুধু তোমার হাজবেন্ড, যে কখনো তোমার কাছে বাচ্চাদের মতো আবদার করবে, আবার কখনো রোমান্টিক বরের মতো আদরে ভরিয়ে দেবে। চুপ করুন, পাশে সায়না আছে, মুখে কিছু আটকায় না। এমন কি বললাম? আমি কি বলেছি তোমাকে কোলে নিয়ে ঠোঁটে চুমু খেতে ইচ্ছে করছে? নাকি বলেছি তোমার কোমরের তিলটা আমাকে আকর্ষণ করে? নাকি বলেছি? কথা শেষ হওয়ার আগেই নয়না বলল, চুপ চুপ করুন, বেশরম লোক। বউয়ের কাছে আবার কিসের শরম? শরম তো সব লুটিয়ে দিয়েছি তোমার উপর বউ। আপনি শোধরাবেন না, কোনো চান্স নেই, উল্টো বিগড়ে যাব। সামলাতে পারবে তো? আপনাকে আমি কেন সামলাবো? আপনি কি ফিডার খাওয়া বাচ্চা নাকি? ফিডার খাওয়া বাচ্চা নই, পুরো আস্ত বউকে খেয়ে ফেলার রোমান্টিক বর তো। নয়না খট করে কল কেটে দিল। লোকটার মুখে কিছু আটকায় না, যা মুখে আসে তাই বলে। সায়না বলল, এত লজ্জা পেতে হবে না পিচ্চি ভাবি, আমি এসব কিছুই শুনিনি। আহা কি রোমান্টিক প্রেম। তবে জানো আম্মু কি বলে? কি বলে ফুপ্পি? বিয়ের প্রথম বছর থাকে রসমালাইয়ের মতো প্রেম, দ্বিতীয় বছর থাকে মিষ্টির মতো প্রেম, এরপর পুরো জীবন করলার মতো।
নয়না হেসে বলল, দারুণ কথা তো। তবে একসাথে থাকতে থাকতে তো একজন আরেকজনের অভ্যাস হয়ে যায়, সবার হয় না। বর্তমানে যে হারে ডিভোর্স বেড়েছে, কেউ কম্প্রোমাইজ করতে রাজি না। অথচ কম্প্রোমাইজ না করলে বিবাহিত জীবনে মেনটেন করা যায় না। যে কোনো একজনকে হালটা ধরতেই হয়। সবাই এখন বেটার খোঁজে, যাকে পেয়ে যায় তার কদর কমে যায়। নয়না বলল, হয়তো। গাড়ি এসে আনিকেতের বাসার সামনে থামলো। আনিকেত কফিতে চুমুক দিতে দিতে বলল, দেখ, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বিয়ে করব না। আমি সিরি সিরিয়াসলি বলছি, আমি বিয়ে করব না। আর করলেও আমার মতো অসহায় কাউকে করব। আমি ছেলে মানুষ, সফল একজন ডাক্তার, তারপরেও আমাকে যদি রিজেক্ট হতে হয় পিতৃ পরিচয়ের জন্য, তাহলে আমার মতো অবস্থানের মেয়েদের কি ফেস করতে হয়। এসব ইমোশনাল কথাবার্তা বাদ দে, আমি ফুপির সাথে কথা বলবো। তোকে সায়না ভালোবাসে, তোর ওকেই বিয়ে করতে হবে। আমি তো ভালোবাসি না, কারণ আমি ভালোবাসার সীমারেখা জানি। তুই মিথ্যে বলছিস, তুই জানিস তুই ভুল। সায়নাকে তুই অল্প হলেও মনে জায়গা দিয়েছিস। নিজের মনের সাথে কেউ মিথ্যে বলতে পারে না। আমি বিয়ে করব না। সায়না রুমে ঢুকেই বলল, মগের মুল্লুক তো বিয়ে করবে না, বিয়ে করতেই হবে। আজ এক্ষুনি বিয়ে করব। ভাইয়া, কাজীটা যে কি লাগে নিয়ে আসুন। আজ ডাক্তার আনিকেত মাহমুদের সাথে সায়নার বিয়ে। ব্যাস, এরপর আর কোনো কথা শুনবো না। বিয়ে আমি করতে পারবো না। বিয়ে করতে পারবেন না মানে কি? মানে আমি আপনাকে বিয়ে করব না। আপনার বাবা মা যদি আপনাকে আমার হাতে তুলে দেয় তবেই আমি আপনাকে নিজের করে নেব, নয়তো কোনো দিনও না। আপনার বাবা মা জন্মের পর থেকে আপনার জন্য যা যা করেছে সেসবের বিনিময়ে তাদের অসম্মান আর লজ্জা উপহার দিবেন? বাসায় চলে যান। নয়না বলল, ভাইয়া আপনি একদম সঠিক কথা বলেছেন। আগে ফুপ্পিকে রাজি করাতে হবে, তাদের মানিয়ে তবেই বিয়ে। রেজা বলল, তাহলে এখন কি করবে? কি করব মানে কি? অনিকেত ভাইয়াকে নিয়ে আমরা ফুপ্পির বাসায় যাব। অনিকেত বলল, যদি মানা করে দেয়? মানা করলে একশো বার যাবেন। একবার দুইবার কতবার মানা করবে উনি? কাউকে সারা জীবনের মতো নিজের করতে চাইলে আঠার মতো লেগে থাকতে হয়, যাতে ফিরিয়ে দিতে দিতে ক্লান্ত হয়ে বলে, দিয়ে দিলাম নিজেকে তোমায়। নাহিদ বলল, রেজা তুই জিতেছিস, ভাবির মতো বউ পেয়েছিস। আচ্ছা শোন, তোরা যা, আমাকে বাসায় যেতে হবে, ইম্পর্টেন্ট কাজ আছে। শোন, আপডেট জানাবি কিন্তু। রেজা বলল, শালা তোর ইম্পর্টেন্ট কাজ বলতে ভাবির ঝাড়ি খাওয়া, যা। ভালো বউ পেয়েছিস তো তাই বুঝিস না। আমার মতো বউয়ের মতো বউ পেলে বুঝতি জীবনে প্যারা কাকে বলে। প্যারা হলেও ভালোবাসা। যা ভাবির কাছে যা। আসি ভাবি। আর হ্যাঁ, এরপরের বার আমাদের বাসায় যাবেন কিন্তু। জি ভাইয়া, ইনশাআল্লাহ যাব। নাহিদের সাথে সবাই একসাথে বের হলো। নাহিদ নিজের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। জিয়ান বলল, তোমরা গাড়ি নিয়ে এসেছো?
হুম। জিয়ান চুপচাপ কিছু একটা ভেবে নয়নাকে উদ্দেশ্য করে বলে, তুমি শিওর তুমি ফুপিকে রাজি করাতে পারবে? কেন, আপনি শিওর না? আপনার ফুপু আপনি তো তার চেয়ে ভালো চিনবেন। তুমি আমাকে আপনি করে কেন বলো? আমি তোমার পার্সোনাল প্রপার্টি, সো সব সময় তুমি করে বলবে। আর একবার আপনি করে বললে খবর আছে। আহা গো, এত বড় একটা দামড়া ব্যাটারে আমি তুমি করে বলবো? এই শিক্ষা আমি পাইনি। আর কয়টার খবর মিস্টার প্লেন ড্রাইভার? আহা গো বাটার মাশরুম, তুমি হাঁটুর বয়সী এমনি এমনি বলি, তোমার কাণ্ডকর্ম কর্মকাণ্ড দেখলে যে কেউ বলবে। শোনো, তুমি আমার তিন কবুল পড়া বউ, অতএব আমি যা বলবো সব তোমার শুনতে হবে। না শুনলে কিন্তু থেরাপি চলবে, চুমু থেরাপি। আপনি তো আমার কবুল বলা ছাড়া হাজবেন্ড, আপনার কথা আমি কেন শুনবো? আহারে ময়নার মা, তোমার বাবা নিজে তোমাকে আমার কাছে সঁপে দিয়েছে, এখনো কোনো কানে বাজে তোমার বাবার মুখের কথা। আমি মাহবুব তালুকদার আমার একমাত্র কন্যা সুনয়না তালুকদারকে নাজিম চৌধুরীর বড় পুত্র জিয়ান রেজা চৌধুরীর সাথে দশ লাখ বাহান্ন টাকা মোহর ধার্য করিয়া বিবাহ দিচ্ছি। তারপর কি হয়েছে? তারপর আর কি, কাজী সাহেব বলল, বাবা বলো বাবা, আলহামদুলিল্লাহ কবুল। আমিও বললাম আলহামদুলিল্লাহ কবুল। এই তো তুমি আমার অর্ধাঙ্গিনী হয়ে গেলে সারা জীবনের জন্য। ওয়েট, তুমিও তো পদ্মার ওপাশ থেকে কবুল কবুল বলেছিলে, সো আমি যা বলবো তাই শুনতে হবে। আনিকেত পাশ থেকে বলল, তোরা তোদের প্রেম বাড়িতে যেয়ে করিস, যেখানে সেখানে পীড়িত করার বৈধতা নেই, লজ্জা রাখ শালা। নয়না বলল, ভাইয়া জানেন কি হয়েছে? কি হয়েছে বুনু? আমরা তো বাসায় সবাই টেনশন, কি হবে নীলাঞ্জনা আপি পালিয়ে গেল। হঠাৎ আমার বাপ আমার হাত ধরে বলে, তোমার বিয়ে হয়ে গেছে নয়না, কিছু নেওয়ার থাকলে ব্যাগে গুছিয়ে নাও, তোমাকে একটু পর যেতে হবে। আমি তো এই কথা শুনে সব শোক ভুলে হাসিতে ফেটে পড়লাম। ওই মুহূর্তে এর চেয়ে বড় জোকস আমার কাছে আর কিছু মনে হয়নি। জোকসও সত্যি হয়ে গেছে, তাই না? এর চেয়েও বড় শখ কী ছিল জানেন কি? এই প্লেন ড্রাইভার শয়তান ব্যাডার সবার মাঝখান থেকে আমাকে টানতে টানতে গাড়িতে নিয়ে এসে ফেলেছে। গাড়ির দরজা বন্ধ করতেই আমি অজ্ঞান। থাক বুনু, সেসব আর মনে করতে হবে না। মনে করো ওই ঝড় এসেছিল তোমাদেরকে এক করতে, সেই ঝড় তোমাদের জন্য মঙ্গল বয়ে এনেছিল। নয়না আর কোনো উত্তর দিল না। গাড়ির গ্লাসের বাহিরে দৃষ্টি স্থির করল। সায়নাদের বাসায় এসে সবাই নাস্তা করলো। জিয়ান বলল, ফুপ্পি, ও আমার ফ্রেন্ড আনিকেত মাহমুদ, আমরা ওর জন্য সায়নাকে পছন্দ করেছি, তোমার আপত্তি না থাকলে এগোতে পারি। তা বাবা কি করো তুমি? Doctor, M B B S.
এম ইউ মেডিকেল কলেজ হাসপাতাল কর্মরত, আর অবসরে দুটো চেম্বারে রুগী দেখি। কিসের ডাক্তার তুমি? কার্ডিওলজিস্ট। বাবা মা ভাই বোন মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি? অনিকেত থমকালো, সে প্রশ্নটাকেই ভয় পায়। নয়না বলল, ভাইয়ার পুরো নাম আনিকেত তুলুকদার তালুকদার, আমার বড় ভাই। সায়নার মা খুশি হয়ে বললেন, তাহলে আমার কোনো আপত্তি নেই এই বিয়েতে। আনিকেত শান্ত স্বরে বলল, আমার মা বাবা ভাই বোন কেউ নেই, আমি একা। জানি না ওনারা পৃথিবীতে আছেন কি না। আমি এতিমখানায় বড় হয়েছি, বাকিটা আপনার উপর ডিপেন্ড করছে। সায়নার মা চুপ করে থাকলো। আমি এতিমখানায় বড় হয়েছি, বাকিটা আপনার উপর ডিপেন্ড করছে। সায়নার মা চুপ করে থাকলো কিছু সময়, এরপর নীরবতা ভেঙে বলল, তোমরা যাও, আমি পরে ভেবেচিন্তে জানাবো। অনিকেত বলল, আপনার উত্তর না হলেও আমার বিন্দুমাত্র মন খারাপ হবে না। আমার সব আছে, কিন্তু পিতৃ পরিচয় নেই। এই সমাজে আমরা মূল্যহীন। আজ আসি আন্টি, কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। অনিকেত উঠে বের হয়ে গেল। জিয়ান নয়নাও পেছন পেছন বের হলো। অনিকেত বলল, রেজা, তোর কাজ হয়ে গেছে, তুই বের হ, আর আমাকে সান্ত্বনা দিতে হবে না। বাস্তবতা মেনে নেওয়ার মতো ম্যাচুরিটি আমার আছে। নয়নাকে উদ্দেশ্য করে বলল, কিউট বুনু, তুমি কিন্তু লাকি গার্ল। রেজা ছেলে হিসাবে তো ভালোই, তবে হাজব্যান্ড হিসাবে বেস্ট। সবসময় একে অপরের ছায়া হয়ে থেকো। সম্পর্ক মজবুত রাখে বিশ্বাস, ভরসা। কখনো এই দুটো হারাতে দিও না। অনিকেত চলে যেতেই জিয়া নয়নাকে বলে, তাড়াতাড়ি চলো তো। আরে আমরা যাচ্ছি কোথায়? হানিমুনে যাচ্ছি। আহা গো মিস্টার প্লেন ড্রাইভার, আপনি হয়তো ভুলে যাচ্ছেন আপনার প্লেন আপনাকে ড্রাইভিং করতে ডাকছে। ছো, তার কাছে ছুটে যেতে হবে সে খেয়াল আছে? দরকার পড়লে তোমাকে সাথে করেই নিয়ে যাব। হানিমুন হবে বিমানের ককপিটে। আহা গো, শখ তো কম না। শখ কম হবে কেন, শখ তো বহুত। চলুন বাসায় যাব। উহু, বাসায় না, তোমার সাথে নিরিবিলিতে প্রকৃতিতে কিছুক্ষণ হৃদয় স্পর্শী কথোপকথন আছে, যেখানে শুধু তুমি, আমি আর আমাদের হৃদয়ের কথা হবে। আপনার বাসার রুপটপ কি কম নিরিবিলি? তাছাড়া সাউন্ড প্রুফ রুম, রুমের মধ্যে দরজা বন্ধ করে বুঝি হৃদয়ের কথা বলা যায় না? উহু, রোমান্টিক কথা বলার জন্য রোমান্টিক প্লেস লাগে বেব। হাঁটুর বয়সী তো, তাই এইসব তুমি বুঝবে না। আমাকে হাঁটুর বয়সী না বলে নিজেকে কাকুর বয়সী বললেই তো পারেন। কি বললে? আমি কাকুর বয়সী? আঠাশ বছরের যুবক, the most handsome captain Jian Reza Chowdhury. সতেরো বছরের জলজ্যান্ত রূপবতী কিশোরী সুনয়না চৌধুরী। উফ, আমিও তোমার রূপে জ্বলতে চাই। নয়না কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে, ছুঁয়ে দিলেই জ্বলে যাবেন, আমি আগুন কন্যা। জিয়ান নয়নার কাছে ঘেঁষে বলে, দুষ্টু বউ তুমি, ছুঁয়ে দিলে আমি জ্বলন্ত অগ্নিগিরি, আমি উত্তাপে তুমি ভস্ম হয়ে যাবে। ছুঁয়ে দাও তবে।
নয়না রাস্তায় বসে পড়ল। আমি কোথাও যাব না, বাসায় যাব। পাগলামি করছো কেন? তাড়াতাড়ি ওঠো, রাস্তায় কেউ বসে? নিব্বি বউ জুটেছে আমার কপালে। একদম নিব্বি বলবেন না, আমি সুনয়না চৌধুরী। মিসেস চৌধুরী, এভাবে রাস্তায় বসে থাকতে নেই, দয়া করে উঠুন। আপনি যা বলবেন তাই হবে মিসেস চৌধুরী। নয়না দুই হাত প্রসারী করে বলল প্রসারিত করে বলল, তাহলে কোলে নিন আমাকে। জিয়ান নয়নাকে কোলে তুলে নিল। নয়না জিয়ানের গলা জড়িয়ে ধরে বলল, শুনুন, আমাকে আম্মুর কোল থেকে নিয়ে এসেছেন, এখন আপনার কোলে তুলে রাখবেন। আহা গো, বউয়ের কত আদুরে আহ্লাদ। চলো না যাই। না, বাসায় যাব। জিয়ান নয়নাকে বলল, এভাবে মানা করে দিচ্ছ নিষ্ঠুর বউ? বাসায় যাব, তাড়াতাড়ি নিয়ে চলুন। জিয়ান নয়নাকে গাড়িতে বসালো। নয়না জিয়ানের কাঁধে মাথা রেখে বলল, রাগ করেছেন মিস্টার প্লেন ড্রাইভার? নয়না জিয়ানের হাতের উপর হাত রেখে বলল, ছেলে মানুষের অভিমানী চেহারা এত আকর্ষণীয় লাগে, তোমাকে না দেখলে জানতাম না। তোমাকে এখন ঘুমন্ত গোলাপ মনে হচ্ছে, জানো সখা। জিয়ানের ঠোঁটের কোণে এক চিলতে হাসির ঝলক ফুটে উঠল। তার পিচ্চি বউটা জানে কিভাবে তার বরকে মানাতে হয়, তবুও তা প্রকাশ করল না। এই শুনছো, ওগো শুনছো, রাগ করে না, পানের স্বামী, রাগলে তোমায় লাগে পচা আলু। জিয়ান গাল ফুলিয়ে বলল, পচা আলু তো রাগ করলে কাউকে ভালো লাগে নাকি জানো না? জিয়ান নয়নার দিকে ঘুরে বলল, কে বলেছে রাগ করলে কাউকে ভালো লাগে না? এক হাঁটুর বয়সী পিচ্চি আছে যে রাগলে তাকে স্ট্রবেরি লাগে, মনে হয় টুপ করে খেয়ে ফেলি। নয়না জিয়ানের চুলগুলো এলোমেলো করে দিয়ে বলল, তোমার চুলগুলো এলোমেলো থাকলে বেশি হ্যান্ডসাম লাগে, মনে মানে মেসি হেয়ারে মানায় তোমাকে। জিয়ান নয়নার হাত ধরে বলল, এই প্রথম কেউ পাইলট রেজা চৌধুরীর হেয়ার টাচ করার দুঃসাহস করেছে। আহা মিস্টার প্লেন ড্রাইভার, এটা তৃতীয়বার আমি আপনার মাথায় হাত বুলিয়েছি, বলতে পারো এটা আমার ফেভারেট কাজ। তো মিসেস চৌধুরী, তুমি কেন আমার সাথে রিসর্টে যেতে রাজি হচ্ছ না? আমার ইচ্ছে করছে তোমাকে বাসায় নিয়ে জড়িয়ে ধরে ঘুমোতে, ইচ্ছে করছে তোমার বাহুতে নিজেকে হারিয়ে ফেলতে। জিয়া নয়নার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, বুঝেছি মিসেস চৌধুরীর আদর আদর ফিল হচ্ছে। ইস, বাসায় ঢুকে সোজা কোলে তুলে বেডরুমে নিয়ে যাব। নয়না লজ্জা পেয়ে চোখ বন্ধ করে নিল। জিয়া নয়নার চোখের উপর ফু দিয়ে বলল, লজ্জারাঙা বউ আমার। গাড়ি এসে থামল চৌধুরী ম্যানশনের সামনে। নিজের রুমের বারান্দায় দাঁড়িয়ে তাকিয়েছিল জাহিন। হাত বাড়িয়ে ম্যারিনোকে ধরে কোলে তুলে নিল। ম্যারিনোর কথা মনে পড়ায় মন মলিন হয়ে গেল জাহিনের। ম্যারিনো মারা গেছে তার একটা ছোট্ট ভুলে। এই যে ম্যারিনোর মতো দেখতে বেড়ালটা তার কাছে আছে, তাকে কেন এতটা আপন লাগে না? আচ্ছা, মানুষ তবে কেন বলে চেহারা দেখে ভালোবাসা হয়? এই যে একই চেহারা, তবুও মন পড়ে সেই পুরনো ম্যারিনোর জন্য।
জাহিন হঠাৎ খেয়াল করলো জিয়ান নয়নাকে কোলে তুলে নিয়েছে। জিয়ানের হাত নয়নার কোমরে, শাড়ি কিছুটা সরে গিয়ে কোমরের কিছু অংশ দেখা যাচ্ছে। জাহিন হঠাৎ বিড়ালটাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। দ্বিতীয় তলা থেকে বিড়ালটা পড়ে ম্যাও ম্যাও করে উঠল। নয়না ভয়ে চিৎকার দিয়ে জিয়ানের গলা জড়িয়ে ধরল শক্ত করে। জিয়ান নয়নাকে কোল থেকে নামিয়ে ম্যারোনো ভেবে নতুন বিড়ালটাকে কোলে তুলে নিল, কিন্তু বিড়ালটা কেমন অপরিচিত লাগছে। নয়না জিয়ানের শার্ট খামচে ধরে বলল, আমি বেড়াল ভয় পাই, ছাড়ুন ওকে। ওর নাম ম্যারিনো, জাহিনের আত্মা। সে যাই হোক, নামান। জিয়ান একজন সার্ভেন্টকে ডেকে ম্যারিনোকে তার কাছে দিয়ে বলল, ম্যারিনোকে ওর সঙ্গীর কাছে দিয়ে আসুন। জাহিন রুমে এসে একসঙ্গে দুটো সিগারেট ধরালো। সিগারেটের ধোঁয়ায় সঙ্গে উড়িয়ে দিল তার উদ্ভট সব চিন্তা ভাবনা। সে জানে না তার কি চাই, সে জানে তার জিনিস তার ফিরিয়ে চাই। জাহিন দুটো সিগারেট ধোঁয়া টেনে বলল, যা আমার তা হয়তো আমার থাকবে, নয়তো আর কারো হতে পারবে না। জিয়ান বাসায় এসে সোজা মিতা বেগমের রুমে ঢুকল। মিতা বেগম তখন নামাজ শেষ করে সবে তসবি নিয়ে বসেছেন। জিয়ান ডাকলো, আম্মু আসবো? মিতা বেগম ঘাড় বাঁকিয়ে বললেন, অনুমতি নিতে হবে না, আয়। জিয়ান এসে মিতা বেগমের কোলে শুয়ে পড়ল। মিতা বেগম জিয়ানের মাথায় হাত বুলিয়ে বললেন, কি রে খোকা, কিছু বলবি? কিছু না বলে তোমার কাছে আসা যাবে না। মায়ের কাছে আসতে সন্তানের কোনো কারণ লাগে না। তবুও আমি জানি তুই কিছু বলবি। আম্মু, আমি তো কাল চলে যাব, নয়নাকে দেখে রেখো, ও খুব সেন্সিটিভ মেন্টালিটির, বাসায় যেতে চাইলেও যেতে দিও, বাবা যেন বাধা না দেয়। তোর বাবা রাগী স্বভাবের, যদিও এটা তোদের বংশগত, তবে মনটা একদম কমল। সে নয়নাকে খুব স্নেহ করে। নয়না দরজায় এসে বলল, আম্মু আমাকে আদর দেবে না? জিয়া নয়নার দিকে ভুরু কুঁচকে তাকালো। নয়নার পরনে তার টি শার্ট, যদিও গায়ে ওড়না জড়ানো। আয় এদিকে আয়, তোকেই তো আদর বেশি করব। ছেলেটা তো চলেই যাবে, তারপর দুই মা মেয়ে মিলে সারাক্ষণ একসঙ্গে ঘুরবো ফিরবো। জিয়ান চট করে বলল, আম্মু তাহলে এখন রুমে যাই। নয়না বলল, আজ আম্মুর সঙ্গে ঘুমাবো। জিয়ান চোখ রাঙিয়ে নয়নার দিকে তাকালো। মিতা বেগম নয়নার মাথায় হাত বুলিয়ে বললেন, নিশ্চিত অভিমান হয়েছে আমার ছেলেটার উপর, আজ অভিমান ছেড়ে দে, ফিরে যখন আসবে তখন করিস। যা তোর বউকে নিয়ে যা। জিয়ান নয়নার হাত ধরে রুম থেকে বের করে সঙ্গে সঙ্গে কোলে তুলে নিয়ে বলল, লজ্জা করে না বরের আদর না চেয়ে শাশুড়ির আদর চাও? শুধু শুধু হাঁটুর বয়সী বলি। ছি, কি সব কথা, থাকবো না আপনার সঙ্গে, চরম অসভ্য আপ। একবার রুমে চলো, তারপর দেখাচ্ছি অসভ্যতা কাকে বলে। মেহিনুর মুখে হাত দিয়ে দেয়াল ঘেঁষে বসে পড়ল। চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো নোনা জল। তার কপালে কেন ভালোবাসা নেই? আচ্ছা, নয়নার জায়গায় সে থাকলে তার জীবনটা নিশ্চিত রঙিন হতো। জিয়ান রুমে এসে নয়নাকে বিছানায় চেপে ধরে বলল, এবার বলো, আদর দাও জান। ইস, শখ কথা, জীবনেও বলবো না। না বললে কিন্তু খবর আছে। বলবো না, বলবো না, বলবো না।
নীলাঞ্জনা হাসপাতাল থেকে চেক আপ করে বেরিয়ে হয়ে রিকশা নিল। গাড়িতে তার দম বন্ধ লাগে, তাই গাড়ি নিয়ে বের হয়নি। রিকশা কিছু দূর এগোতেই লাবিব লাফ দিয়ে রিকশায় উঠে পড়ল। রিকশা থেকে নামো। তুমি তো আমাকে ভালোবাসতে, তবে ফিরিয়ে দিচ্ছ কেন? ভালোবাসতাম, তবে আমি থাকতে যার জীবনে অন্য নারীর প্রয়োজন পড়ে তাকে ভালোবাসা তো দূর, ঘৃণা করতেও ঘৃণা হয় আমার। নীলাঞ্জনা একদলা থুতু ফেললে বলবো বলল, ফেলে দেওয়া থুতু আর তোমার মধ্যে কোনো পার্থক্য নেই আমার কাছে। লক্ষ কোটিবার পায়ে ধরলেও ফিরিয়ে নেব না। গাড়ি থেকে না নামলে ওই যে সামনে পুলিশ বক্স, সেখানে গিয়ে চিৎকার করব। লাবিব রিকশা থেকে নেমে গেল। নীলাঞ্জনা তাচ্ছিল্য হেসে বলল, পুরুষ মানুষ জানে না নারী যত যত্ন করে ভালোবাসতে পারে তার চেয়েও দ্বিগুণভাবে উপেক্ষাও করতে পারে। প্রিয়তম মানুষ একসময় তাদের কাছে মৃত হয়ে থাকে যায়। তাদের ধোঁকা জানার পর তাদের অস্তিত্ব থাকে না, না থাকার সমান। তারা চোখের সামনে থেকেও যেন না থাকার মতোই এক্সিস্ট করে। চলবে ইনশাআল্লাহ।